একদিন টুনির কাজ করে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যায়। তখন সে নিজের মতো করে রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। হঠাৎ সে রাস্তায় একজনের কান্নার শব্দ শুনতে পায়। টুনি একটু আগিয়ে গিয়ে দেখে একটি রাক্ষস অনেক কান্নাকাটি করছে।
আরে তুমি কে? আর এই ভর দুপুরে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন? তুমি কি কোনো বিপদে পড়েছো? তাহলে আমাকে বলো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব।
তখন সেই রাক্ষসটা টুনিকে বলে,
টুনি, আমার মেয়ের অনেক অসুখ করেছে, তুমি কি যাবে আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, তুমি আমাকে তোমার বাড়ি নিয়ে চলো, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব।
এরপর সেই রাক্ষসটা টুনিকে নিয়ে যায় তার বাড়িতে। টুনি রাক্ষসের বাড়ি পৌঁছানোর পর সে রাক্ষসকে বলতে থাকে,
আরে রাক্ষস, তোমার মেয়ে কোথায়? তুমি যে বললে তোমার মেয়ে অনেক অসুস্থ, তা তোমার মেয়ে কোথায়?
আরে টুনি, তোকে তো আমি মিথ্যে কথা বলে এখানে নিয়ে এসেছি। আগের দিন তোর মেয়ে আমার মাথায় ঢিল ছুঁড়েছিল, আমার মাথা পুরো ফেটে গিয়েছিল। এই কারণে তোকে আমি আমার বাড়ি নিয়ে এসেছি। আজকে তো তোকে আমি খাবোই খাবো।
না না রাক্ষস, তুমি আমাকে মেরো না, আমি ছাড়া যে আমার মেয়ের আর কেউ নেই।
হা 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 হা, আজকে তো আমি তোকে খাবোই রে। আজকে তোকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না।
এই বলে রাক্ষসটা টুনি পাখিকে ধরে খেয়ে ফেলে। অন্যদিকে টুনির মেয়ে গুড্ডি তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু অনেক সময় পেরিয়ে গেলেও তার মা ঘরে ফিরে আসে না। আর এই জন্য সে নিজেই বেরিয়ে পড়ে জঙ্গলে তার মায়ের খোঁজে। জঙ্গলে অনেক খোঁজাখুঁজি করার পরও সে তার মাকে খুঁজে পায় না। এই কারণে সে ক্লান্ত হয়ে একটি গাছের ডালের উপর বসে পড়ে আর কাঁদতে কাঁদতে বলতে থাকে,
আমার মা কোথায় গেল? আমি তো কোথাও খুঁজে পেছি না, সারা জঙ্গল খুঁজে দেখলাম, কোথায় গেল আমার মা?
ঠিক তখনই সেখানে একটি হরিণ এসে উপস্থিত হলো আর সে টুনির ছানা গুড্ডুকে গাছের ডালের উপর বসে বসে কাঁদতে দেখে তাকে বলতে থাকে, আরে গুড্ডি, তোমার কি হয়েছে? তুমি এইভাবে কান্না করছো কেন?
আমার মা কাজে গিয়েছিল, কিন্তু অনেক সময় পেরিয়ে যাওয়ার পরও সে আর বাড়ি ফেরেনি। আমি জঙ্গলে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও পেলাম না।
আরে টুনি, এই জঙ্গলে একটি ডাকু রাক্ষস এসেছে। সে তার সামনে যাকে পাচ্ছে তাকেই গিলে খেয়ে নিচ্ছে। হয়তো সে তোমার মাকেও খেয়ে নিয়েছে।
হরিণের মুখে এই সমস্ত কথা শুনে গুড্ডি অনেক কান্নাকাটি করতে থাকে। আরে গুড্ডি, তুমি কান্নাকাটি করো না, তুমি আর আমি আজ থেকে একসাথে থাকবো, তুমি চলো আমার বাড়িতে। এরপর গুড্ডি হরিণের সাথে তার বাড়িতে চলে যায় আর সেখানে সে হরিণের সাথে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।